নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার চলে এসেছে। শুরুতেই দেখা যাচ্ছে রনিত দীপকে কোথাও একটা নিয়ে যাওয়ার জন্য এসেছে, কিন্তু ঝাঁপি ব্রত রেখেছে। তাই বলছে ঠাম্মি আজকে তোমার জন্য পুজো রেখেছিল আর আমিও সংকটমোচন ব্রত রেখেছি, তাই ঠাম্মি বলছিলেন যে আজকে তোমাকে এখানেই থাকতে হবে পুজোতেই। তো ঠাম্মি বলছে হ্যাঁ আজকে তো এই ব্রতর নিয়ম কিন্তু খুব কঠিন, স্বামীকে সবসময় স্ত্রী লগে লগেই থাকতে হবে, এইভাবে বলছে। দীপ বলছে, মানে তখন রনিত আগে মানাতে গেছে ঠাম্মিকে, ঠাম্মি ঠাম্মি তোমাদের রেডি হওয়ার আগেই দীপ চলে আসবে। দীপ বলছে না রে রনিত, আমার যাওয়া হবে না, আমাকে এখানে থেকে ঝাঁপির স্বামীর কর্তব্য পালন করতে হবে। এটা শুনে কাঁসাইরা খুব খুশি হয়ে যায়। রনিত বলছে একটা মানুষ রাতারাতি এতটা বদলে যেতে পারে তোকে না দেখলে বুঝতাম না রে মানে দীপ। তখন কাঁসাই বলছে কেন গো, তোমার গায়ে হুল ফুটছে বুঝি, দীপ আর ঝাঁপি বসে একসঙ্গে পুজো করবে তার জন্য। তো রনিতকে তখন দীপ বলছে আসলে কি বলতো ভাই, মনের মধ্যে কত বড় পাথর পড়লে রাতারাতি মানুষ বদলে যেতে পারে, ভগবানের কাছে চাইবো তোর সাথে যাতে এরকমটা না হয়, তোর সাথে কেন আমার চরম শত্রুর সাথেও যাতে এরকমটা না হয়। তো রনিত চলে যায়। দীপ বলছে ঠিক আছে আমি ফ্রেশ হয়ে আসছি, তারপরে যা যা পুজোর কর্তব্য আমি করব, এই বলে ফ্রেশ হতে চলে যায়। এবার কাঁসাইরা দৌড়ে এসে আনন্দে ঝাঁপিকে বলছে এই কিরে দীপ গেল না রে, দাদাভাই গেল না। বলে স্বেচ্ছায় তো থাকেনি। ঝাঁপি বলছে আমাকে এখন ঘেন্না করছে, আমি জানি যে এই ঘেন্নাই এখন একদিন ভালোবাসায় পরিণত হবে। ইনকাদি ভালো মানুষ নয়, তাই ওকে আমাকে ইনকাদির কাছ থেকে দূরে রাখতেই হবে, তাতে আমি খারাপ হলে হব। এদিকে দীপের মা মনে মনে বলছে আমার ছেলেটাকে এমনভাবে হাত করেছিস যে তোর পুজো ছেড়ে তোকে ছেড়ে গেলই না, ঠিক আছে আমিও এর একটা ব্যবস্থা করেই ছাড়বো, তাই বলছে। ওদিকে ইনকাকে ফোন করেছে। ইনকা বলছে কি ঝাঁপির সাথে পুজোয় বসবে বলে ও আমার এখানে এলো না? বলে না, এক্ষুনি কিছু একটা ব্যবস্থা করতে হবে, না হলে কিন্তু আমার ছেলেটাকেও এতটা হাত করে ফেলবে আর কিচ্ছু করার থাকবে না। এবার মা বলছে শোনো ইনকা, বাবাইয়ের জীবন থেকে বেরিয়ে গেলেও তুমি যে এখনো নিজের জায়গাটা ওর জীবনে ছেড়ে দাওনি সেটা কিন্তু তোমাকেই প্রতিষ্ঠা করে দিতে হবে ওর জীবনে। বলছে আজকে ও বাবানের ঘরেই জায়গা করেছে আর এরপরে বাবানের ছেলে কাঁধে নিয়ে ঘুরবে। বলে না না আন্টি এটা হতে পারে না। ঠিক আছে ব্রত করা তো, দীপের মনে এখনো আমি আছি, দেখাচ্ছি এই ব্রত করা আমি বের করছি। ইনকা বলছে মানে ব্রততে এবার ব্যাঘাত ঘটাবে। তো এবার পুজোতে বসে পড়েছে। তো ঠাকুরমশাই ডাকতে বলছে, কারণ স্বামী স্ত্রীকে একসাথে ঘট বসাতে হবে সেই কারণে। তো ঠাম্মি ডাকতে বলছে চূর্ণিদেরকে। তখন দীপ বলছে তার কোনো প্রয়োজন নেই, আমি চলে এসেছি। তো ঝাঁপি বলছে যে এসো একসাথে আমাদের দুজনকে ঘট বসাতে হবে। দীপ বলছে ঠিক আছে শুরু করা হোক। এবার দীপ একদম যা বলা হচ্ছে দীপকে তাই করছে। তো এবার ঝাঁপি বলছে এরকম ওষুধ গেলার মতো করে সব কাজ করছো, ঠিক আছে করো, আমার কিছু করার নাই, আমি জানি আমি অন্যায্য কিছু করি নাই। সে আজকে অনিচ্ছাকৃত সব কিছু করছো তো, ঠিক আছে, একদিন আসবে যেদিন নিজের মন থেকে সব কিছু তুমি আমার সাথে হাসি মুখে করবে। তোমার পরিবারের ঐতিহ্য বহন করছি আমি, তাতে তুমি একদিন খুশি হবে। আমার পারিবারিক ঐতিহ্যের প্রতি মানে বিশ্বাসের মর্যাদা দেবে তুমি একদিন, আমি জানি সেটা। সেই দিনটা খুব শিগগিরই আসবে, এই বিশ্বাস নিয়ে ঝাঁপি পুজো শুরু করে। ব্রাহ্মণ মশাইয়ের কথা অনুযায়ী পুজোর সমস্ত নিয়মকানুন কিন্তু চলছে, আর দীপকেও যেমনটা বলা হচ্ছে ঠিক তেমনটাই সে করে যাচ্ছে। দীপের মা মনে মনে ভাবছে, পুজো তো দিব্যি সে চলছে, তাহলে পুজো ভেস্তে যাওয়া দেওয়ার যে প্ল্যান করলো ইনকা, সেটার কি হলো? দীপের মা প্ল্যান করছে ইনকাকে ফোন করবে, ফোন করে দেখবে ব্যাপারটা কি হলো। আর ততক্ষণে ইনকা ফোন করে দিয়েছে দীপকে। দীপ ফোনটা ধরতে যাবে, ঠাম্মি বলছে এখন ফোন টোন ধরতে হবে না, পুজোতে মন দে। দিয়ে ফোনটা বারবার বাজছে। ঠাকুরমশাই এবার বাধ্য হয়ে বলছে, বাবা তুমি ফোনটা রিসিভ করেই নাও, ফোনটা ধরেই নাও, না হলে বারবার বাজছে। তো দীপ এবার ফোনটা রিসিভ করে। ইনকা কত চালাক, সে বাথরুমে পড়ে গেছে, তার অবস্থা সিরিয়াস, এই বলে সে দীপকে ফোন করেছে। তো দীপও এবার তখন হুড়োমুড়ি করে মানে যাবে আর কি তার কাছে, এরকম ব্যাপার। দীপের মা বলছে, ইসরে মেয়েটা একা থাকছে, একা একা পড়ে গেছে, যা বাবান যা, তুই দেখে আয় মেয়েটা কেমন থাকছে, যা। তো দীপ বেরোচ্ছে, তখন ঝাঁপি বলছে পড়ে যাওয়ার আর সময় পেল না, মানে বেঁচে বেঁচে এই পুজোর ব্রত করার সময়টাতেই এতদিন বাড়িতে বসে ধাসটামি করতো, হয়নি, এখন বাড়িতে বসে ধাসটামি করছে, কিচ্ছু হয়নি ওর, কোনো পড়ে যায়নি। বলছে, ছি ঝাঁপি ছি, সত্যি মনুষ্যত্বটা একদম হারিয়ে ফেলেছিস, এক কাজ কর, পুজো পার্বণ না করে আগে মনটা পরিষ্কার কর, কাজে দেবে। এই বলে ঝাঁপির বারণ না শুনে দীপ চলে যায়। এবার ঝাঁপিয়ে উঠতে যাবে কি, ব্রাহ্মণ মশাই বলছে তুমি পুজোটা সম্পন্ন করো মা, পুজো ছেড়ে উঠতে নেই। তখন ঠাম্মিও বলছে তুই পুজোটা সম্পন্ন করে নে আগে। এদিকে দীপ পৌঁছে গেছে ইনকার বাড়িতে, আর বাথরুমের দরজা বাইরে থেকে ঠকঠক করছে, বলছে চিন্তা করো না, আমি চলে এসেছি, আমি দরজা ভেঙে ঢোকার চেষ্টা করছি। আর ইনকা বলছে এসো দীপ এসো, আমি তো এটাই চেয়েছিলাম যে তোমার বাড়িতে না থেকেও তুমি আমার ইশারাতেই নাচবে, যখন ডাকবো তখনই চলে আসবে। এবার দীপ দরজা ভেঙে ঢুকেছে, আর ও তো সেই একদম মানে স্নান করার টাওয়াল পরে আছে, আর তার সঙ্গে একদম মরে গেলাম বাবা গো মাগো করে এরকম করছে, যেন কি বিশালভাবে পড়ে গেছে আর বিশাল ব্যথা, এরকম একটা সিচুয়েশন দেখানোর চেষ্টা করছে। আর দীপও সেই সিচুয়েশনে পড়ে গেছে, ও বিশ্বাস করে নিয়েছে ব্যাপারটা। তখন ধরাধরি করে একদম সে উঠতে পারছে না, এরকম একটা সিচুয়েশন দেখাচ্ছে আর কি ইনকা, যাতে দীপ কোলে করে নিয়ে যায়। তো দীপ কোলে করে যথারীতি নিয়ে যায়, গিয়ে বিছানাতে শোয়ায়, শুয়ে এবার পায়ের নিচে বালিশ দেয়, এবার পাটাকে যত্ন করছে, এবার ডক্টরকে ফোন করবে বলছে, এইসব চলছে। দীপ ডক্টরকে ফোন করে। ওদিকে ইনকা বলছে, ইস শুনলাম রনিতের কাছে তোমার বাড়িতে পুজো চলছে, আর এই সিচুয়েশনে আমি এরকম হয়ে গেল, তোমাকে আমি বাধ্য হয়ে ডাকলাম, আমার খুব খারাপ লাগছে। তখন দীপ বলছে রাখো তো ওইসব, তুমি কি ইচ্ছে করে পড়ে গেছো নাকি? তাছাড়া তুমি একজন এমনি একা আছো, কি করা যেত, না এসে পারা যেত থাকতে। তখন ডাক্তারকে ফোন করে তাড়াতাড়ি করে ডাক্তারকে আসতে বলে। ইনকা বলছে ভালোই হয়েছে, ডাক্তার আসলে ব্যাপারটা আরো বিশ্বাসযোগ্য হবে, খুব ভালো, আমি আমার ব্যথার অভিনয়টা চালিয়ে যাব। ওদিকে ঝাঁপি কিন্তু একাই পুজোটা সম্পন্ন করে। তো পুজো সম্পন্ন হওয়ার পর বলে ঠাকুরমশাই যে এবারে এই পুজোটা দীপ খাবে, তারপরেই তোমার পুজোটা কিন্তু সম্পন্ন হবে। তো এবার ঠাম্মি বলছে যে ইস, কেমন পুজোর মাঝখানে বাধা পড়লো বলতো। কাঁসাই বলছে কি আর করা যাবে, আমরা বললেই তো আমাদের মন ছোট। তো বলছে তুমি চিন্তা করো না ঠাম্মি, যত রাতই হোক ও ঠিক ফেরত আসবে, এতক্ষণ যখন আমি উপোস থাকতে পেরেছি আর কিছুক্ষণ পারবো, তুমি চিন্তা করো না। তো এবার ডক্টর এসে দেখছে, তো ইনকা তো খুব ব্যথার অভিনয় করছে। বলছে যে, দীপ বলছে কি বুঝছো? বলছে যে বোঝা যাচ্ছে না ঠিক, আসলে কোনো মানে কোনো রকম মানে কি বলবো ফোলা টোলা কোনো কিছুই তো দেখতে পাচ্ছে না, জায়গাটা লাল হয়েও কোনো কিছুই হয়ে নেই, তাই বুঝতে পারছে না যে কি হচ্ছে ব্যাপারটা। তাই বলছে একটা এক্স রে না করলে বোঝা যাবে না, তবে একটা জিনিস একটু সাবধানে থাকতে হবে যে পাটা মুভমেন্ট করা যাবে না, খাবার দাবার সব কিছু বিছানাতে সার্ভ করার ব্যবস্থা করতে হবে। তো এই বলে ডক্টর চলে যায়। তো দীপ তো ডাক্তারকে এগোতে চলে যায়। তখন তো ইনকা হাসছে, ঝাঁপিকে বলছে যে আজকে ব্রত করছিলে না স্বামীর সাথে, হলো তো কেমন নিজের অকাতটা বুঝিয়ে দিলাম, এইভাবে মনে মনে বলছে আর কি। আর দীপ এলে আবারও ব্যথার অভিনয় শুরু করে দেয়। দীপকে আরও নাটক করে বলছে তুমি বাড়ি চলে যাও দীপ, ওদিকে বাড়িতে তোমার পুজো, এটা নিয়ে আবার কথা হবে, ভুল বোঝাবুঝি হবে, তুমি বাড়ি চলে যাও। দীপ বলছে তুমি কি পাগল হয়েছো, আমি বাড়ি চলে যাবো তোমাকে এই অবস্থায় রেখে, আমি বরঞ্চ বাড়িতে একটা ফোন করে দিই। তখন ঝাঁপিও দেখে কিন্তু পাশে ফোনটা রেখে ফোনের অপেক্ষাই করছে ঠাকুরের সামনে বসে। তো দীপ ফোন করে বলছে আজকে রাত্রে আমি বাড়ি আসতে পারবো না, ওর পায়ের অবস্থা খুব সিরিয়াস, ওকে সব কিছু দিতে হবে হাতে হাতে, ও পারবে না করতে, আমি আসতে পারবো না, এটাই জানানোর জন্য ফোন করেছিলাম, রেখে দিলাম, বাই। জাস্ট ফর্মালিটি পূরণের জন্য এটুকু বলে রেখে দেয়। ঝাঁপি তো চিন্তায় পড়ে যায়। আর ইনকা মনে মনে বলছে চুনকালিটা পড়লো তো মুখে, এবার কি করবে তুমি? এদিকে ঠাম্মি বলছে দেখো দেখিনি, ব্রত করা তো তাহলে কোনো মানেই থাকলো না, এইরকম ভাবে দাদুভাই যে ইয়ে করলো মানে আসবে না বলছে। তো ঝাঁপি বলছে চিন্তা করো না ঠাম্মি, ব্রত যখন আমি শুরু করেছি তখন আজই আমি ব্রত মানে পুরোপুরিভাবে শেষ করে তবেই ছাড়বো। ওদিকে দেখা যাচ্ছে ইনকাকে দীপ খাইয়ে দিচ্ছে। ইনকা বলছে ইস আমার কি খারাপ লাগছে, আমি তোমাকে এভাবে বদার করছি, জানো তো দীপ কালকে না তুমি সব সম্পর্ক শেষ করে দেওয়ার পর আজকে যে তুমি আমার জন্য ছুটে আসবে এটা না আমি এক মানে ভাবতেই পারিনি জানো তো। বাথরুমে যখন পড়ে গেছিলাম তখন না আমার নিজেকে খুব একা বলে মনে হচ্ছিল। তখন দীপ বলছে আমি তো এই সম্পর্কটা শেষ করে দিতে চাইনি, কিন্তু কি করব বলো, পরিস্থিতিটাই এরকম, আমি ঝাঁপির স্বামী আর এখান থেকে আমি কখনোই বেরোতে পারবো না, তুমি তো সবই জানো সবই বোঝো, এরকম কথা বলছে আর খাইয়ে দিচ্ছে। ঠিক সেই সময় এন্ট্রি হয়ে যায় ঝাঁপির। এসে বলছে বাহ দারুণ। ঝাঁপি বলছে ওদিকে আমি উপোস করে বসে আছি আর এখানে তুমি আদর করে ওকে স্যুপ খাওয়াচ্ছ। দীপ বলছে ঝাঁপি, বলে কি ঝাঁপি ঝাঁপি করছো তুমি, ও যে এত কাঠিবাজি করে বেড়াচ্ছে তুমি ওকে কিছু বলতে পারছো না, আমাকেই তুমি চুপ করাচ্ছ, ওর সব এগুলো নাটক, ওর পায়ে কোনো চোট লাগেনি, কোথায় চোট লেগেছে দেখি তো দেখি তো। এই খবর পেয়েছে রনিতদার কাছ থেকে যে স্বামী স্ত্রীতে পুজোয় বসেছে, ব্রত করতে বসেছে একসঙ্গে, অমনি একদম পায়ে ব্যথার নাটক করা শুরু।
ঝাঁপি বলছে, তোমার লজ্জা করে না না ইনকাদি? তুমি একবারও ভাবলে না ও যে পুজো থেকে এইভাবে উঠে এলো, ওর তো একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার আছে, বাড়ির একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার আছে, এইসবে তোমার কিচ্ছু যায় আসে না, তাই না? ঝাঁপি, তোকে কিন্তু আমি এইসব করতে বারণ করছি। ও মিথ্যে কথা বলছে, আমি নিজে এসে দেখেছি ও বাথরুমে পড়ে পুরো কাতরাচ্ছিল। ডক্টর এসে এই দেখ প্রেসক্রিপশন দেখ, কতগুলো প্রেসক্রাইব করে গেছে ওষুধ, দেখ একবার, এগুলো সব মিথ্যে বলছিস তুই? ইনকা মনে মনে হাসছে আর বলছে যে আমি তো এবার ফুল প্রুফ প্ল্যান করেই নেমেছি, এবার তুমি কি করবে ঝাঁপি? ঝাঁপিও তো বুদ্ধিতে কম যায় না। ঝাঁপি কি করেছে, একটা রাবারের টিকটিকি তার গায়ে দিয়ে দিয়েছে আর বলছে, ইনকাদি ওটা কি দেখো তো তোমার গায়ে, এ কি টিকটিকি? তখন তো ইনকা ভয়ে একেবারে মানে বিছানা থেকে একবারে লাফ মেরে লাফালাফি শুরু করে দিয়েছে টিকটিকি টিকটিকি করে করে। আর ব্যাস, এটা দেখে ঝাঁপি তো সমানে হেসে যাচ্ছে, দীপ তো দেখে অবাক, যে নাকি মাটিতে পা ফেলতে পারছিল না সে তো ভালোই নাচন কুদন করে বেড়াচ্ছে, একেবারে এদিক ওদিক লাফাচ্ছে, কোনো অসুবিধাই নেই তার। এবার চুপ করে গেছে, দাঁড়িয়ে গেছে, কি করবে বুঝে পাচ্ছে না, ধরা পড়ে গেছে তো। এবার ঝাঁপি কি করেছে, টিকটিকিটা তার সামনে নিয়ে আসে, বলে এই দেখো ফেক, একদম তোমার মতো। ইনকা বলছে মনে মনে, ইস এটা আমি কি করে ফেললাম, ঝাঁপির কথায় এসে গেলাম, আমি বোকা হয়ে গেলাম, ছি ছি ছি, সত্যিটা দীপের সামনে এসে গেল, এবার কি হবে? দীপ তো কি বলবে কিছু বুঝে পাচ্ছে না। দীপ বলছে, ইনকা তার মানে তুমি? তখন ঝাঁপি বলছে, মিথ্যে পায়ে ব্যথার নাটক করছিল, ও যে ফেক সেটা তো তুমি বিশ্বাস করতে চাইছিলে না, আমার কথা শুনছিলেন না, শুনছিলেই না তুমি, আমি এসে সত্যিটা প্রমাণ করে দিলাম, মিলল তো আমার কথা, কার মনুষ্যত্ব হারিয়ে গেছে, কে আসল কে নকল, এবার বুঝতে পারলে তো, এবার সত্যিটা সামনে এলো তো। তোমার সামনে ভালো মানসিকতা মানে ঢং করছিল, আর এদিকে এই কাঠিবাজিগুলো করে বেড়াচ্ছিল তোমার থেকে আমাকে আলাদা করার জন্য, বলতে পারো আমার থেকে তোমাকে আলাদা করার জন্য। ওখানে তো খুব বড় বড় কথা বলছিলে ইনকাদি, ওর লাইফ থেকে চলে যাবে, কখনো ফিরে আসবে না, আমাদের মাঝখানে কখনো আসবে না, এগুলো আসলে না ছেলে ভোলানোর ধান্দা করছিল, এরকমভাবে বলছে ঝাঁপি আর কি। কোনোদিনও ভালোবাসার দাবি করবো না, এইভাবেই থেকে যাব বন্ধু হয়ে। শুনলে তো ছেলে ভোলানো কথা, ভাল লাগলো তোমার? সত্যিটা এলো সামনে, এবার বিশ্বাস হলো আমার কথা? ঝাঁপি বলছে দীপকে, বলছে ও যেন তেন প্রকারে চায় তোমাকে ওর মুঠোয় রাখতে, তাতে তোমার ভালো হলো না মন্দ হলো না, মঙ্গল অমঙ্গল, তোমার পরিবারের ভালো মন্দ, ওর কিচ্ছুতে কিচ্ছু এসে যায় না। জন্য তোমাকে আমি বারবার বলেছিলাম যে তুমি পুজো ছেড়ে উঠে এসো না, তোমার তো আমার কথা বিশ্বাস হয় না। ও যে আপাতমস্তক ফেক, এটা তো আমি খুব হাড়ে হাড়েই জানি, ওকে তো আমি হাড়ে হাড়ে চিনে গেছি, এটা তোমার সামনে আমি প্রমাণ করতে এসেছিলাম। এরপর থেকে তুমি কাকে অবিশ্বাস করছো সেটা তোমার একটু ভাবা দরকার। যাকে বাড়িতে সবাই অপেক্ষা করছে, আমিও উপোস করে আছি, যদি ইচ্ছে হয় তাহলে ফিরে এসো, আমি যাচ্ছি। আর যাওয়ার সময় ওই ফেক টিকটিকিটা ইনকার গায়ে ছুঁড়ে চলে যায়, বলছে ফেক একটা, এই বলে ঝাঁপি চলে যায়। দীপ তো এবার প্রচণ্ড রেগে গেছে ইনকার উপর, বলছে এটা তুমি কি করে করতে পারো ইনকা, কেন করলে তুমি এটা? ইনকা কি বলবে কিছু বুঝে পাচ্ছে না, শুধু না মানে আসলে এইভাবে বলে যাচ্ছে আর দীপের দিকে তাকিয়ে আছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ, আশা করবো তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করতে ভুলবে না, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।